বাংলাদেশের সমুদ্র তলে মিলল সোনার খনি। তাহলে কি এবার বাংলাদেশের ভাগ্য আরবদের মতো রাতারাতি বদলে যাবে? ঘটনার শুরু স্বাধীনতার অনেক আগে, পাকিস্তান শাসনামলে। এক বিজ্ঞানী সমুদ্রের তীরে হেঁটে বেড়াচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন সমুদ্রের ঢেউয়ের সাথে কালো এক ধরনের বস্তু গড়াগড়ি খাচ্ছে। হলুদ বালুর উপর কালো ছোট ছোট কণাগুলো খুবই স্পষ্ট দেখতে পাচ্ছিলেন তিনি। তার বিজ্ঞান পিপাসায় কাতর মস্তিষ্কে সেই কণাগুলো নিয়ে জন্ম নেয় ব্যাপক আগ্রহ। অল্প পরিমাণে তিনি নিয়ে গেলেন ল্যাবে পরীক্ষার জন্য। পরীক্ষায় প্রাপ্ত ফলাফল বিজ্ঞানীকে হতভম্ব করে দিল। সেই কালো মোটা ধূলিকণাগুলোর ভেতর ছিল বিজ্ঞান জগতের সোনা। আসলে তাকে সোনা বললেও খুব খাটো করে বোঝানো হয়। জ্ঞান বিজ্ঞানে উন্নত দেশগুলোতে এই ধাতুগুলো অমূল্য রতন হিসেবে পরিচিত। কালো বালিগুলোতে ছিল titanium, uranium, magnetite, zircon, cobalt, monazite, ilmenite ইত্যাদি মোট সতেরোটা গুরুত্বপূর্ণ ধাতু ও অন্যান্য উপাদান। বিজ্ঞান শাসিত বিশ্বে এই মৌলগুলো যাদের আছে তারাই একসময় বনে যাবে বিশ্বের শাসনকর্তা। উত্তরের দেশ মধ্যপ্রাচ্যের ইতিহাস আমাদের সবারই জানা। ধর্মীয় মৌলবাদ, পারস্পরিক অসম্প্রতি সব মিলিয়ে গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে ছিল আরব বিশ্বের দেশগুলো। এ সময় তাদের উপর আশীর্বাদ হয়ে আসে ভূগর্ভে থাকা তেলের মজুদ। গৃহযুদ্ধের আশঙ্কায় দীর্ঘশ্বাস ফেলতে থাকা আরববাসীরা তখন রাতারাতি কোটিপতি বনে যান। বাংলাদেশেও কি তাহলে আবারও সেই ইতিহাস ঘটতে চলেছে? রাজনৈতিক সমস্যা কাটিয়ে পররাষ্ট্র সমস্যাকে পেছনে ফেলে সমুদ্র তলদেশে লুকিয়ে থাকা আধুনিক বিশ্বের আশীর্বাদকে ঠিকমতো কাজে লাগাতে পারলে হয়ে যাবে বাংলাদেশিদের ভাগ্য পরিবর্তন। এবার খনিজ সম্পদগুলো সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। বর্তমান বিশ্বে জ্বালানি সম্পদ হিসেবে ইউরেনিয়ামের গুরুত্ব দিন দিন বেড়েই চলেছে। পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে ইউরেনিয়ামের ব্যবহার করে জ্বালানি তৈরি করা হয়। কয়লা বিদ্যুৎ কেন্দ্র অপেক্ষা পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের কর্মক্ষমতা অনেক বেশি হয়। সুতরাং জ্বালানি সম্পদের দিক দিয়ে বাংলাদেশের স্বয়ংসম্পূর্ণ হতে খুব বেশি সময় লাগবে না। লোডশেডিংয়ে ঠেকে থাকা দেশ তখন অন্যদের আলো দিবে। আমাদের রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চাহিদা তো মিটবেই, আমাদের বঙ্গোপসাগরের তলায় এত ইউরেনিয়াম আছে যে আরো অনেকগুলো দেশ আলোকিত করতে সাহায্য করতে পারবো আমরা। সমুদ্রের অগভীরে আছে বিপুল পরিমাণ কাদা, যা আর পাঁচটা পুকুর আর নদীর মতো সাধারণ কাদা নয়। লক্ষ লক্ষ বছর ধরে বিভিন্ন শিলা ধুয়ে এসেছে এই কাদা। সমুদ্রের পানির স্রোতের গতিপথের কারণে বঙ্গোপসাগরে এসে জমেছে। এই ক্লে দিয়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন সিমেন্ট উৎপাদন করা সম্ভব হবে, যা সাধারণ সিমেন্টের চেয়ে শক্তিশালী এবং দামি। আর এর মোট পরিমাণ হচ্ছে হিমালয়ের সমান। মূল্য ছাপোষা সামান্য মানুষের জন্য সেটা কল্পনার অতীত। গভীর এবং অগভীর সমুদ্রে বাইশটা পয়েন্টে প্রায় চল্লিশ থেকে সত্তর ট্রিলিয়ন ঘনফুট গ্যাস আছে, যা উত্তোলন করার জন্য ইতোমধ্যেই আমেরিকা এবং চীন এই দুই দেশের সরকারের কাছে একাধিকবার প্রস্তাব করেছে।
আমাদের প্রিয় মাতৃভূমি সোনার বাংলাদেশের গর্ভে লুকিয়ে থাকা বিপুল পরিমাণ অর্থবিত্ত ও সম্পদের ব্যবহার করার জন্য প্রয়োজনীয় প্রযুক্তি আমাদের কাছে নেই, আর সে সুযোগ যথাযথভাবে কাজে লাগাচ্ছে বহির্বিশ্বের পরাশক্তিগুলো। এর মধ্যে চীন, ভারত আর আমেরিকা উল্লেখযোগ্য। বিভিন্ন খনি খননের অনুমতি পেতে দেশগুলোর মাঝে প্রায় কলমযুদ্ধ বাঁধতে দেখা যায়। এত সব প্রতিবন্ধকতা কাটিয়ে প্রিয় বাংলাদেশ কি ঘুরে দাঁড়াতে পারবে? পারবে কি সে বিশ্বের দুয়ারে মাথা উঁচু করে নিজের এক উজ্জ্বল জায়গা করে নিতে?